হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি, সকাল সকাল যাচ্ছি, মাঠে যাচ্ছি, কারণ আজকে মাঠে যাচ্ছি। আমার বাবা খুব সকালে আমাদের ধানের জমিতে গেছে ধান নিড়েতে। ধানের বুথ অনেক ঘাস হয়েছে, সেই ঘাসই নিড়েতে গেছে। এই যে আমার বাবার নাস্তা নিয়ে যাচ্ছি ধানের খেতে।
ছোট ভাইকে বললাম তুই ভাত নিয়ে যা, আমি বাবাকে ডাকে নিয়ে আসি। আব্বা আসেন, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আইছি, নাস্তা খায়া যান, নাস্তা খায়া আবার কাজ করেন না, সমস্যা কি? সো আমার বাবা হলো একজন কৃষক। এই যে আমরা এখন ধান লাগাইছি, এখন আমাদের ধানের মৌসুম। এই ধানের বুথ খুবই ঘাস হয়েছে। আব্বা খুব সকাল সকাল উঠে চলে আসে আর আমাকে, আমি ঘুমে রইছি, আব্বা আমাকে বলছে যে আমি মাঠে যাচ্ছি, তুই আমার জন্য নাস্তা নিয়ে কিন্তু সকাল সকাল যাস। আমি ঘুমে থেকেই বলছি হ্যাঁ আব্বা, আমি নাস্তা আপনার জন্য নিয়ে যাব নে। তো আব্বাকে আমি প্রচুর পরিমাণে ডাকতেছি, আব্বা বলতেছে তুই সেমাই যাইতে লাগ, আমি আসতেছি। দেখেন আমি মাত্রই মাঠে গেছি, আব্বা এখনই বলতেছে সেমাই যাইতে লাগ। কিন্তু তারা আমাদের জন্য প্রতিনিয়তই বছরের পর বছর, মাসের পর মাস তারা আমাদের জন্য কষ্ট করে যাচ্ছে, কিন্তু আমরা তাদের কষ্ট বুঝি না। এইটা হচ্ছে আমাদের ধানের জমি। ধানটা মাশাল্লাহ খুবই ভালো হয়েছে।
আসলে বাবার পরিচয় নিয়ে কখনো কেউ লজ্জাবোধ করবেন না। আপনার বাবা যে কর্মই করুক না কেন, বাবা তো বাবাই। না, আপনি গর্বর সাথে বলতে পারেন, হ্যাঁ আমার বাবা একজন কৃষক, আমার বাবা একজন দিনমজুর, আমার বাবা রিক্সা চালক। তাতে কোনো কিছু যায় আসে না। আপনি একদিন না খায়া দেখেন, আপনাকে কেউ খাইতে দিবে না। বাবা ছাড়া কেউ আপনার পাশে থাকবে না। যত বিপদই হোক বাবাই এগিয়ে আসবে। কে কি বললো তাতে আপনার কোনো কিছু আসে যায় না।
তো আব্বা আমাকে বলছিল যে তুই পানি নিয়ে আয়। আসলে এই মাঠের মধ্যে তো এখানে আশেপাশে কোনো বাড়ি নেই, অনেক দূর বাড়ি আছে, ওই বাড়ি থেকে আমি পানি নিয়ে আইছি। তো আব্বা দেখতেছি খাইতে বইছে, আমি আব্বাকে পানি আগে দিচ্ছি। আব্বা বলতেছে যে একটু রেস্ট নিয়ে নেই, খাচ্ছি একটু পরে। আমি বললাম না, আমি বাসায় চলে যাব আব্বা, তুমি তাড়াতাড়ি ভাত খায়া নাও। তো আব্বা বলতেছে আচ্ছা তাইলে আমি তাড়াতাড়ি খায়া তোকে এই বাটি তোকে দিয়ে দেই, তুই নাস্তার বাটি নিয়ে যাস ভাত, আর আমি হচ্ছে একটু পরে আরও বই নিড়ে লাগবি তো, আমি আরও একটু নিড়ে আসতেছি, তুই চলে যাস ভাত। তো আব্বা আমাকে বলতেছে তুই কি ভাত তিন খায় আইছিস? আমি বলতেছি হ্যাঁ আব্বা আমি খাই আইছি, সমস্যা নাই তুমি খাও। তো আব্বা বারবার আমাকে বলতেছে না তাই কি, তাও আবার খা। তো আমার আব্বাকে আমি কোনোভাবেই বিশ্বাস করাতে পারতেছি না যে আমি বাড়ির থেকে খায়া আব্বার ভাত নিয়ে গেছি। তো আব্বা আমাকে বারবার বলতেছে যে তুই ভাত খা, সমস্যা কি, এখানে অনেক ভাত তরকারি আছে, কোনো সমস্যা হবে না, তুই খা। কিন্তু আমি আব্বাকে যে বারবার বলতেছি আব্বা আমি বাড়ি থেকে খায়াই তোমার জন্য ভাত নিয়ে আইছি।